ইসরায়েল ইরানের মধ্যকার ১২ দিনের শ্বাসরুদ্ধকর সংঘাত কেবলই অবকাঠামোগত ক্ষয়ক্ষতিতেই সীমাবদ্ধ নয়। এই সংঘাত দখলদার ইসরায়েলিদের আর্থসামাজিক পটভূমিকেও বদলে দিয়েছে। ইসরায়েলি গণমাধ্যম এবং অর্থনৈতিক বিশ্লেষণের তথ্য অনুযায়ী ইরানের বিরুদ্ধে এই আগ্রাসী সংঘাতে ইসরায়েলের আর্থিক ক্ষতি দাঁড়িয়েছে প্রায় ১২ বিলিয়ন ডলার। তবে এটি চূড়ান্ত হিসেব নয়, মোট ক্ষতি হতে পারে ২০ বিলিয়ন ডলারেরও বেশি। এই ক্ষতির মধ্যে রয়েছে সামরিক ব্যয়, ক্ষেপণাস্ত্র হামলার ক্ষয়ক্ষতি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি, ব্যবসায় ক্ষতিপূরণ এবং অবকাঠামো মেরামত। পরোক্ষ অর্থনৈতিক প্রভাব এবং বেসামরিক ক্ষতিপূরণের দাবি সম্পূর্ণরূপে গণনা করা হলে চূড়ান্ত ক্ষতি ২০ বিলিয়ন ডলার হতে পারে বলে সতর্ক করেছে বিশেষজ্ঞরা। ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওত অহরোনোতের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সরকারের কোষাগারে ইতিমধ্যে ৬.৪৬ বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এখন অস্ত্রশস্ত্র পুনরায় মজুত করতে, অস্ত্র কিনতে এবং রিজার্ভ ইউনিট বজায় রাখতে অতিরিক্ত ১১.৭ বিলিয়ন ডলার চাইছে। গাজা যুদ্ধের সময় ইতিমধ্যে জমে থাকা ঘাটতির উপর ভিত্তি করে ইসরায়েলের বাজেট ঘাটতি প্রায় ৬% উন্নীত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিষয়টি গাজা যুদ্ধের ব্যয় মেটাতে চ্যালেঞ্জ তৈরি করবে। ইসরায়েলি ব্যবসায়িক দৈনিক ক্যালকালিস্ট জানিয়েছে, ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান এবং তেহরানের ছোড়া মিসাইল ও ড্রোন হামলা প্রতিরোধের জন্য প্রায় ৫ বিলিয়ন ডলার ব্যয় করেছে ইসরায়েল, প্রতিদিন গড়ে যা প্রায় ৭২৫ মিলিয়ন ডলার। ইসরায়েলের অর্থনীতি বিষয়ক সংবাদপত্র the marker বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি শারীরিক ক্ষয়ক্ষতির পরিমাণ ইতোমধ্যে ১.৫ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। অর্থনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, ইরানের সঙ্গে সংঘাত দীর্ঘায়িত হলে ইসরায়েলের বিপর্যয় অর্থনীতিকে পতনের দ্বার প্রান্তে ঠেলে দিতে পারত। এদিকে ইরানের মিসাইল হামলার ফলে প্রায় ১৫,০০০ ইসরায়েলি বাড়িঘর ছেড়ে নিরাপদ হোটেলগুলোতে অবস্থান নেয়। এতে করে তাদের হোটেল খরচ দাঁড়ায় আনুমানিক ২৯ মিলিয়ন ডলার। ইসরায়েল সরকারকেই এসব হোটেল বিল পরিশোধ করতে হবে। এছাড়া যতক্ষণ না ক্ষতিগ্রস্ত ভবনগুলো পুনর্নির্মাণ করা হয়, ততদিন ক্ষতিগ্রস্ত ইসরায়েলি পরিবারগুলো হোটেলে থাকার খরচ বহন করতে হবে ইসরায়েল সরকারকে। ইসরায়েলি সংবাদপত্র ইসরায়েল হাইমের তথ্য বলছে, ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত ভবনগুলোর মেরামত করতে তহবিলের জন্য ইসরায়েল সরকারের কাছে প্রায় ৩৩,০০০ আবেদন জমা পড়েছে। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ের এক সূত্র বলছে, নিজেদের সামরিক খাতে নতুন করে অর্থায়নের জন্য যুক্তরাষ্ট্রের কাছে অতিরিক্ত আর্থিক সহায়তা বা গ্যারান্টিযুক্ত ঋণ চাওয়ার কথা ভাবছে নেতানিয়াহু সরকার।
এছাড়া ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের 29 জন নিহত এবং 3238 জন আহত হয়েছে। এমনকি ইরানের মিসাইলগুলো ইসরায়েলি ভূখণ্ডে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার প্রাথমিক ক্ষতি কমপক্ষে 1.4 বিলিয়ন ডলার। ব্যাপক ক্ষতির শিকার হয়ে এবং ইরানের পারমাণবিক অবকাঠামো পুরোপুরি ধ্বংস করতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয় ইসরায়েল। যুদ্ধবিরতি কার্যকরের পর ইসরায়েলের উগ্রপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ তো বলেই ফেলেছিলেন, এই সংঘাত নিঃসন্দেহে একটি তিক্ত স্বাদ রেখে গেছে। এতে করে বোঝা যাচ্ছে আসলে ইরানের সঙ্গে সংঘাতে কতটা ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল।